নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা স্বক্ষাত সলিল। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক স্বক্ষাত সলিল। যৌবনের দৃঢ় অসন্দিগ্ধ চিত্তবল অন্য বয়সে দেখা যায় না। যৌবনের সমগ্র বস্তুকে হয়তো আমরা সম্পূর্ণরূপে দেখিতে পাই না, কিন্তু যেটুকু দেখি খুব স্পষ্টভাবে দেখি। তাই চল্লিশ পার হওয়ার সঙ্গে সঙ্গে চোখে যখন চালসে ধরে, মনও তখন স্পষ্ট দেখার নিঃসংশয় দৃঢ়তা হারাইয়া ফেলে। হয়তো দৃষ্টি ধোঁয়াটে হওয়ার সঙ্গে দৃষ্টির ক্ষেত্র কিছু বিস্তৃত হয়, কিন্তু মোটের ওপর একরোখাভাবে নিজেকেই নির্ভুল মনে করিয়া অকুণ্ঠিত সাহস আর থাকে না। দেবব্রতের কথা যখন মনে পড়িত তখন ভাবিতাম তাহার বয়সও তো চল্লিশ পার হইয়া গেল। যৌবনের অদম্য দুঃসাহসিকতার একদিন সে যাহা করিয়াছিল, আজ কি সেই জন্য তাহার অনুশোচনা হয় না? বিদ্রোহীর রক্ত রাঙা ঝান্ডাকে এখনো সে তেমনই খাড়া রাখিতে পারিয়াছে? কারণ যে দুর্গম পথে সে একাকী যাত্রা শুরু করিয়াছিল, আদর্শের বৈজয়ন্তী কাঁধে লইয়া সে পথে চলা যে কত কঠিন, তাহা তো কাহারও অবিদিত নাই। পদে পদে নতুন সমস্যার সৃষ্টি হয়, অথচ তাহাদের জট ছাড়াইবার সময় যৌবনের কল্পনা, উদ্ভূত আদর্শ কোনো কাজে লাগে না। তারপর দেবব্রতের সঙ্গে হঠাৎ অপ্রত্যাশিতভাবে দেখা হইয়া গেল। ব্যবসার উপলক্ষে মধ্যপ্রদেশের এক অখ্যাতনামা ক্ষুদ্র শহরে গিয়েছিলাম। সেখানে যে বাঙালি কেহ থাকিতে পারে এই সম্ভাবনা আদৌ মনে আসে নাই। ইচ্ছা ছিল ধর্মশালায় দুদিন থাকিয়া কাজ শেষ করিয়া ফিরিব। স্টেশনে নামিয়া গাড়ি খোঁজ করিতে গিয়া দেখি দেবব্রত একখানা চকচকে আট সিলিন্ডার মোটর হইতে নামিতেছে। ক্ষণকালের জন্য নির্বাক হইয়া গেলাম। তারপর বলিয়া উঠিলাম, দেবব্রত, তুমি এখানে? দেবব্রত আমাকে দেখিতে পাইয়াছিল। সে এক লাফে আসিয়া আমাকে দু হাতে জড়াইয়া ধরিল। মন্মথ, তুমি হঠাৎ এখানে? উহ, কতদিন পর দেখা! বলিতে বলিতে তাহার গলাটা ভারী হইয়া আসিল। দেখিলাম তাহার চেহারা বিশেষ বদলায় নাই, একটু মোটা হইয়াছে, কিন্তু মুখের সেই ধারালো তীক্ষ্ণতা এখনো তেমনই অম্লান আছে। মাথার ছোট করিয়া ছাঁটা কোকড়া চুল রগের কাছে পাকিতে আরম্ভ করিয়াছে। দেবব্রত আমাকে ছাড়িয়া দিয়া বলিল, কাজে এসেছ নিশ্চয়?
কি কাজ পরে শুনব, এখন কদিন আছো? দুদিন, কাল সন্ধ্যের গাড়িতে যেতে হবে। থাকবার কোনো আস্তানা নেই তো? ধর্মশালায় থাকবো ঠিক আছে, ওসব চালাকি চলবে না, আমার বাড়িতে থাকতে হবে। আমার সুটকেসটা হাত হইতে কাড়িয়া মোটরে রাখিয়া আসিল। তারপর সপ্রশ্ন নেত্রে আমার পানে তাকাইল। আমি বলিলাম, কিন্তু কিন্তু কি আপত্তি আছে? মনটাকে একটা ঝাঁকানি দিয়া বলিলাম, না চল। দেবব্রত আমার হাতটা চাপিয়া প্রায় গুঁড়ো করিয়া দিবার উপক্রম করিল। তারপর বলিল, তুমি গাড়িতে বসো, আমি পার্সেল অফিসে একবার খোঁজ নিয়ে আসি, একটা পার্সেল আসবার কথা আছে। গাড়িতে গিয়ে বসিলাম। দেবব্রতের মনের ভিতর অনেক পরিবর্তন ঘটিয়াছে। আগে তাহার একটা স্বাতন্ত্র্যের ভাব ছিল, যেন নিজেকে দূরে দূরে রাখিত, এখন সেটা নাই। বোধহয় বয়সের গুণ। ভাবিতে লাগিলাম, বয়সের গুণে আমারও কি এমনই অনেক পরিবর্তন হইয়াছে? হয়তো হইয়াছে, নচেত এত সহজে তাহার আতিথ্য স্বীকার করিলাম কি করিয়া? আর একদিনের কথা মনে পড়িল, যেদিন তাহার সহিত এক ট্যাক্সিতে যাইতে সম্মত হই নাই। মিনিট পাঁচ ছয় পরে দেবব্রত ফিরিয়া আসিল। তাহার সঙ্গে একজন কুলি একটা মাঝারি গোছের বাস্কেট মাথায় করিয়া আনিয়া গাড়িতে তুলিয়া দিল। দেবব্রত নিজেই গাড়ি চালিয়া আসিয়াছিল। কুলিকে বিদায় করিয়া গাড়িতে স্টার্ট দিল। গাড়ি চলিতে আরম্ভ করিল। বেলা তখন সাড়ে দশটা। ক্ষুদ্র গলিবহুল শহরের ভিতর দিয়া দেবব্রত সাবধানে গাড়ি চালাইয়া লইয়া চলিল। আমি কি সম্ভাষণ করিব কিছুই ভাবিয়া না পাইয়া চুপ করিয়া রহিলাম। শহরের ঘিঞ্জি অংশ পার হইয়া দেবব্রত জোরে মোটর চালাইয়া আমার দিকে চাহিয়া আসিল। মনে হইল আমাকে পাইয়া সে অকৃত্রিম ভাবে খুশি হইয়াছে। হাসিতে এই আনন্দের প্রতিবিম্ব পড়িল। কি বলিব কিছুই স্থির করিতে না পারিয়া শেষে বাজে প্রশ্ন করিলাম, বাস্কেটে কি আছে? গলদা চিংড়ি, মাঝে মাঝে কলকাতা থেকে আনাই। ভালোই হলো, ঠিক সময়ে এসে পৌঁছেছে। বলিয়া আবার স্নিগ্ধ চোখে আমার পানে চাইয়া হাসিল। আমি বলিলাম, তুমি এখানেই স্থায়ীভাবে বাস করছো তাহলে? হ্যাঁ, শহর থেকে একটু দূরে ফাঁকা জায়গায় একখানা বাড়ি কিনে আছি। কলকাতার বাস তুলে দিলে? হ্যাঁ। কতদিন এখানে আছো? বারো বছর। কেয়ার বয়স? চমকিয়া তাহার দিকে চাহিলাম। সে সহজভাবে বলিল, কেয়া আমার বড় মেয়ে, তার বয়স এই বারো চলছে।
বাহিরের দিকে চোখ ফিরিয়া রহিলাম। বড় মেয়ের বয়স বারো, হয়তো আরও সন্তানাদি হইয়াছে। তাহার স্ত্রী। অনেকগুলো প্রশ্ন মনের মধ্যে গজগজ করিতে লাগিল, কিন্তু জিজ্ঞাসা করিতে সাহস হইল না। দেবব্রতের বাড়ি আসিয়া পৌঁছিলাম। পাঁচিল ঘেরা বিস্তৃত বাগানের মাঝখানে ভিলা জাতীয় বাড়ি, আশেপাশেও ওই রকম বাগানযুক্ত বাড়ি রহিয়াছে। বুঝিলাম এটি শৌখিন ধনী ব্যক্তিদের পাড়া। দেবব্রত আমাকে একটা সুসজ্জিত ঘরে বসাইয়া ভিতরে প্রস্থান করিল। কিয়ৎকাল পরে আবার ফিরিয়া আসিয়া বসিল। বলিল, তোমার কাজ কি খুব জরুরি? এখনই বেরুতে হবে? আমি বলিলাম, হ্যাঁ, খেয়ে দেয়ে বেলা বারোটা নাগাদ বেরুলেই চলবে। পর্দা সরাইয়া একটি স্ত্রীলোক ঘরে প্রবেশ করিল। চমকিয়া মুখ তুলিয়াই চিনিতে পারিলাম। ষোলো বছর আগে একবার মাত্র রাস্তার গ্যাসের আলোয় দেখিয়াছিলাম, তবু চিনতে কষ্ট হইল না। পরিধানে সাধারণ শাড়ি, সেমিজ, সিঁথিতে সিঁদুর জল জল করিতেছে। যে বয়সে গৃহিণী, সচিব, সখী, প্রিয় শিষ্যা ও জননী একই দেহে সম্মিলিত হয়, এই সেই বয়স। যৌবনের উদ্দাম বর্ষা আর নেই। নির্মল শারদ স্বচ্ছতার ভিতর দিয়া তল পর্যন্ত দেখা যায়। সে আমার সম্মুখে অবিচলিত থাকিবার চেষ্টা করিল, কিন্তু তবু ইচ্ছার বিরুদ্ধে তাহার মুখখানা রাঙা হইয়া উঠিল। এই লজ্জাকর লজ্জা ঢাকিবার জন্যই যেন তাড়াতাড়ি নত হইয়া আমাকে একটা প্রণাম করিল। আমি বিব্রত ও ব্যতিব্যস্ত হইয়া বলিলাম, থাক থাক। সে উঠিয়া দাঁড়াইল, জোর করিয়া আমার চোখের উপর চোখ রাখিয়া বলিল, ভালো আছেন? এই কথা দুইটা কণ্ঠ হইতে বাহির করিতে তাহাকে যে কতখানি ইচ্ছাশক্তি প্রয়োগ করিতে হইল, তাহা তাহার স্বর শুনিয়া বুঝিলাম। কুণ্ঠিত অপরাধীর মতো একটা হ্যাঁ বলিয়া আমি আর কিছুই বলিতে পারিলাম না। দেবব্রতের ওপর রাগ হইতে লাগিল। আমার সম্মুখে এমনভাবে স্ত্রীকে টানিয়া আনিবার কি দরকার ছিল? আমি কে? দুদিনের অতিথি বই তো নয়। কিন্তু তবু ভাবিয়া দেখিতে গেলে দেবব্রতের পক্ষে ইহাই একান্ত স্বাভাবিক। সে যে কোনো অবস্থাতেই পর্দা প্রথা মানিবে তাহা কল্পনা করা দুষ্কর। দেবব্রত এতক্ষণ জানলার দিকে মুখ ফিরাইয়া ছিল, এবার ফিরিয়া স্ত্রীকে বলিল, মন্মথ খেয়ে দেয়ে কাজে বেরুবে, ওর জন্যে। বাড়ির গৃহিণী যেন এতক্ষণ নিজের অধিকারের গণ্ডির মধ্যে ফিরিয়া আসিল। তাহার গলার স্বর শুনিয়া বুঝিলাম মিথ্যা কুণ্ঠার কুয়াশা কাটিয়া গিয়াছে। সে বলিল, রান্না তৈরি আছে, উনি নিয়ে নিন, আমিও তুমিও নিয়ে নাও, একসঙ্গে বসে খাবে। বলিয়া ক্ষিপ্র চরণে আহারের ব্যবস্থা করিতে চলিয়া গেল। স্নানাদি সারিয়া একসঙ্গে আহারে বসিলাম। পাচক ব্রাহ্মণ পরিবেশন করিল। দেবব্রতের স্ত্রী দাঁড়াইয়া আমাদের খাওয়াইল। দেবব্রত হাসিয়া গল্প করিতে লাগিল। স্ত্রীকে আমার জন্য এটা ওটা আনিয়া জোর করিয়া খাওয়ানোর উপদেশ দিল। তাহাদের কথায় আচরণে কোথাও একটুও কুণ্ঠার চিহ্ন প্রকাশ পাইল না। তবু আমি নিঃসংকোচে তাহার সঙ্গে মিশিয়া যাইতে পারিলাম না। মনের ভিতরটা আড়ষ্ট ও অস্বচ্ছন্দ হইয়া রহিল। কাজ সারিয়া ফিরিতে বেলা সাড়ে চারিটা বাজিয়া গেল। বারান্দার উপর দেবব্রত দাঁড়াইয়া আছে। তাহার পাশে তাহার এক হাত জড়াইয়া ধরিয়া একটি মেয়ে। দেবব্রত বলিল, আমার মেয়ে কেয়া। কেয়া, একে প্রণাম করো। বাপের উগ্র সৌন্দর্যের সহিত মায়ের কোমল লাবণ্য মিশিয়া কেয়ার রূপ হইয়াছে অপরূপ। এখনো যৌবন বহুদূর। কচি মেয়ের মুখের একটা অচপল শান্তশ্রী মনকে মুগ্ধ করে। কেয়া আমাকে প্রণাম করিল। আমি বলিলাম, তোমাকে আজ সকালে দেখিনি কেন? হাস্যোজ্জ্বল চোখে কেয়া বলিল, আমরা স্কুলে গিয়েছিলাম। তারপর ঘরে বসিয়া চা পান করিতে করিতে দেখিলাম একটি ছয় সাত বছরের ছেলে ভীরু মৃগ শিশুর মতো দূর হইতে আমাকে দেখিতেছে। ষাঁড়চক্ষুর মতো বিস্ফোরিত কালো চোখ দুটিতে অসীম কৌতূহল, কিন্তু সে কাছে আসিতেছে না। একবার দরজা এ দরজা হইতে উঁকি মারিতেছে। আমি তাহাকে হাতছানি দিয়া ডাকিলাম, সে ছুটিয়া পালিয়া গেল। খেয়া বাপার চেয়ারের পাশে ঠেস দিয়া দাঁড়াইয়াছিল। কহিল, মন্টুর বড় লজ্জা, নতুন মানুষ দেখলে ও কিছুতেই কাছে আসে না। না বাবা? মন্টুর চেহারায় মায়ের ছাপ বসানো, কাজেই পরিচয় জিজ্ঞাসা করিতে হইল না। দেবব্রত মন্টু এদিকে আয় বলিয়া দুবার ডাকিল, কিন্তু মন্টুর সাড়া পাওয়া গেল না। ঘরের তৈয়ারি রসগোল্লার কামড় দিয়া আমি জিজ্ঞাসা করিলাম, তোমার কটি ছেলে মেয়ে? কথাটা এ পর্যন্ত জিজ্ঞাসা করা হয় নাই। দেবব্রত বলল, এই দুটি। নীরবে জলযোগ শেষ করিলাম। রুমালে মুখ মুছিতেছি, শুনিতে পাইলাম কেয়া তাহার বাপের কানে কানে বলিতেছি, বাবা, ইনি আমাদের কে হন? দেবব্রত বলিল, উনি তোমাদের বাবার বন্ধু হন। কেয়া একটু নিরাশ হইল। ক্ষণেক চুপ করিয়া থাকিয়া সে আবার ফিসফিস করিয়া বলিল, ওকে আমি কি বলে ডাকব?
দেবব্রত স্নিগ্ধ কণ্ঠে জিজ্ঞাসা করিল, কি বলে ডাকতে চাও তুমি? কেয়া একবার চকিতে আমার দিকে তাকাইয়া বাপের গলা জড়াইয়া কানে কানে কি বলিল শুনিতে পাইলাম না, কিন্তু দেবব্রতের মুখের যে পরিবর্তন হইল তাহা দেখিতে পাইলাম। সে একবার মাথা নাড়িয়া হঠাৎ উঠিয়া দাঁড়াইল। আমাকে বলিল, তুমি বিশ্রাম করো, একবার বাজারটা ঘুরে আসি, আধ ঘন্টার মধ্যেই ফিরব, বলিয়া ঘর হইতে বাহির হইয়া গেল। তাহার এই হঠাৎ উঠিয়া চলিয়া যাওয়ার মধ্যে এমন কিছু ছিল যে কেয়া একটু আহত ও অপ্রতিভ হইয়া পড়িল। আমিও তাহাকে চুপি চুপি কথাবার্তার কেমন অস্বস্তি বোধ করিতেছিলাম। কেয়াকে কাছে ডাকিয়া জিজ্ঞাসা করিলাম, তুমি স্কুলে কি পড়ো? কেয়া বলিল, বাংলা আর সংস্কৃত। বিস্মৃত হইয়া বলিলাম, ইংরেজি পড়ো না? না, মা ইংরেজি পড়া ভালোবাসে না। কিছুক্ষণ চুপ করিয়া রহিলাম। শেষে বলিলাম, সংস্কৃত কি পড়ো? ব্যাকরণ আর কাব্য। কোন কাব্য? কুমার সম্ভব। অবাক হইয়া বলিলাম, কুমার সম্ভব বুঝতে পারো? কেয়া ঘাড় নাড়িয়া বলিল, হ্যাঁ, যেখানে বুঝতে পারি না পণ্ডিতজি বুঝিয়ে দেন। জিজ্ঞাসা করিলাম, কুমার সম্ভবের কোন স্বর্গ সবচেয়ে ভালো লাগে? কেয়া উৎসাহে দুই করতল যুক্ত করিয়া উজ্জ্বল চোখে বলিল, সপ্তম স্বর্গ, যেখানে উমার সঙ্গে মহাদেবের বিয়ে হলো। আর পার্বতীর তপস্যা ভালো লাগে না? হ্যাঁ, তাও খুব ভালো লাগে। তারপর আমার চেয়ারের হাতলে বসিয়া আমার কাঁধের ওপর হাত রাখিয়া সাগ্রহে জিজ্ঞাসা করিল, আচ্ছা, মহাদেব পার্বতীকে ছেড়ে চলে গিয়েছিল কেন বলুন তো? আমি একটু চিন্তা করিয়া বলিলাম, বোধহয় পার্বতীকে কষ্ট দেবার লোভ মহাদেব সামলাতে পারেনি। খিলখিল করিয়া হাসিয়া উঠিয়া কেয়া বলিল, যা, তা কেন হবে? তবে? মুখ গম্ভীর করিয়া সে বলিল, কষ্ট না পেলে মহাদেবের মতো বর পাওয়া যায় না, তাই। কেয়ার মতো মেয়ে দেখি নাই। বারো বছর বয়স, কিন্তু মনটি তপবন কন্যার মতো। বুঝিলাম কথাগুলো তাহার নিজের নয়। তাহার কোকড়া নরম চুলে হাত বুলাইয়া বলিলাম, ও, তাই হবে বোধ হয়। হঠাৎ কেয়া বলিল, আচ্ছা, আপনি এতদিন আসেননি কেন? কি উত্তর দিব ভাবিয়া পাইলাম না। শেষে বলিলাম, তোমাকে তো জানতুম না, তাই আসিনি। বাবাকে মাকে তো জানতেন, তবে আসেননি কেন?
কঠিন প্রশ্ন, এড়াইয়া গেলাম। বলিলাম, আমি এসেছি বলে তুমি খুশি হয়েছ? মাথাটি হেলাইয়া সে বলিল, হ্যাঁ, খুব খুশি হয়েছি। আমাদের বাড়িতে কখনো কেউ আসে না, আমরাও কোথাও যেতে পাই না। আমার স্কুলের বন্ধু রূপকুমারী ছুটি হলে মামার বাড়ি যায়। কেয়ার কণ্ঠ ম্রিয়মাণ হইয়া আসিল। মা বলছিলেন, কালই আপনি চলে যাবেন, আবার কবে আসবেন? আমি সহসা কেয়ার মুখের কাছে টানিয়া আনিয়া জিজ্ঞাসা করিলাম, কেয়া, তখন তোমার বাবার কানে কানে কি বলছিলে? আমাকে কি বলে তুমি ডাকতে চাও? কেয়া অত্যন্ত লজ্জিত হইয়া বলিল, সে সে কিছু না। তারপর মুখ তুলিয়া বলিল, ওই মন্টু উঁকি মারছে, ওকে ধরে নিয়ে আসি, দাঁড়ান। একবার ভাব হয়ে গেলে ও আর লজ্জায় থাকে না। কেয়া মন্টুর পিছনে ছুটিয়া গেল। আমি ক্ষণ অনেকক্ষণ বসিয়া রহিলাম, কিন্তু তাহা ফিরিয়া আসিল না। বোধ হয় মন্টুকে ধরিতে পারে নাই। রাত্রে আমি শয্যা আশ্রয় করিয়ালে দেবব্রত খাটের পাশে একটা ইজি চেয়ার টানিয়া বসিল। আলোটা ঘরের কোণে আবছায়াভাবে জ্বলিতেছিল। একটা প্রায় অন্ধকারের মধ্যে আমরা অনেকক্ষণ নীরব হইয়া রহিলাম। শেষে দেবব্রত জিজ্ঞাসা করিল, কালকেই যাওয়া ঠিক তাহলে? আর দুদিন থাকতে পারবে না? বলিলাম, না, অনেক কাজ ফেলে এসেছি, গিন্নিরও শরীরটা ভালো নয়। কেন বলো দেখি? তোমাকে পেয়ে কে আর মন্টু ভারী উত্তেজিত হয়ে উঠেছে। তুমি ছাড়া ওদের মুখে অন্য কথা নেই। ওদের জীবনে এ একটা নতুন অভিজ্ঞতা কি না? আবার দীর্ঘকাল দুজনে নীরব রহিলাম। তারপর আমি বলিলাম, দেবব্রত, তোমার অনেক পরিবর্তন হয়েছে। সে বলিল, হ্যাঁ, বয়সের সঙ্গে সঙ্গে সকলেরই হয়, তোমারও হয়েছে। আমার কি জানি। কিয়ৎক্ষণ পরে বলিলাম, তুমি কলকাতায় বাস তুলে দিলে কেন? এখানে তো বাঙালির মুখ দেখতে পাও না। কেন বুঝতে পারছো না? ছেলে মেয়ের জন্যে। হ্যাঁ, ওদের দোষ কি? ওরা কেন শাস্তি পাবে? কিন্তু এখানে লুকিয়ে থেকে কি ওদের বাঁচাতে পারবে? সমাজ বড় কঠোর, বড় ছিদ্রান্বেষী। তা জানি বলেই তো এই স্বজাতিহীন বিদেশে লুকিয়ে থেকে সমাজকে ফাঁকি দেবার চেষ্টা করছি। সমাজ আমাদের প্রতি অন্যায় পীড়ন করতে চায়, আমি তা করতে দেব না। সমাজ অন্যায় পীড়ন করতে চায় একথা তুমি কি করে বলো? পুরনো তর্কে দরকার নেই, কিন্তু বাপ মায়ের কল্পিত অপরাধ সন্তানের ঘাড়ে চাপানোটাও তো সুবিচার নয়। আমি প্রশ্ন করিলাম, তোমার ছেলেবেলার মতো গুলো এখনো বদলায়নি? কিছু বদলেছে, সব বদলায়নি। বিবাহ সম্বন্ধে বিশেষ বদলায়নি। বিবাহের একটা লৌকিক উপকারিতা আছে, কিন্তু তবু বলবো বিবাহ কৃত্রিম বন্ধন, যেখানে প্রেম আছে সেখানে বিবাহ নিষ্প্রয়োজন, যেখানে তা নেই সেখানে বিবাহ একটা বীভৎস পাশবিকতা। একবার ইচ্ছা হইল জিজ্ঞাসা করি, সে নিজে কেন বিবাহ করিয়াছিল? প্রশ্ন অরুচিকর হইলেও সে সোজা উত্তর দিবে জানিতাম, কারণ দেবব্রতর মনে কোথাও ফাঁকি ছিল না। কিন্তু তাহাকে আঘাত করিতে সংকোচ বোধ হইল। বলিলাম, ঘুম পাচ্ছে, এবার শোগে। দেবব্রত উঠিয়া দাঁড়াইয়া আমার অনুচ্চারিত প্রশ্নের জবাব দিল, দ্বিজু রায়ের একটা হাসির গান আছে, তারেই বলে প্রেম। গানটা হাসির নয়, অত্যন্ত করুণ। কিন্তু এ কথাও ঠিক যে মানুষ একলা থাকতে পারে না। তাই সমাজ যত অচিরাই অবিচারই করুক, তাকে নিয়ে কারবার করতে হয়। আমি সমাজকে ফাঁকি দেবার চেষ্টা করছি, তার জন্য আমার মনে বিন্দু মাত্র গালি নেই। আমি আজ পর্যন্ত জেনে বুঝে কোনো অন্যায় কাজ করিনি, আর কাউকে করতেও বলিনি। নিজের কাছে আমি খাঁটি আছি। এখন কথা হচ্ছে, যাদের আমি বন্ধু বলে মনে করি তারা আমার সাহায্য করবে কিনা। শেষ কথাটার মধ্যে যে তীক্ষ্ণ প্রশ্ন ছিল তা আমার কানে বাজিল, কিন্তু উত্তর দিতে পারিলাম না। দেবব্রত কিছুক্ষণ দাঁড়িয়া রহিল, বোধহয় একটা কিছু প্রত্যাশা করিল। তারপর ঘুমো বলিয়া ধীরে ধীরে প্রস্থান করিল। ইহার পর অনেকক্ষণ ঘুম আসিল না। দেবব্রতর কথাগুলো মনের মধ্যে ওলট পালট করিতে লাগিল। মাঝে মাঝে কেয়ার শিশু মুখ ও মন্টুর হরিণ চোখ দৃষ্টিপটের ওপর ভাসিয়া উঠিতে লাগিল। হঠাৎ মনে হইল, দেবব্রতের স্ত্রী যে গৃহত্যাগিনী, একথা আমি ছাড়া প্রত্যক্ষভাবে আর কে জানে। সকালবেলা মন্টু নিজে আসিয়া ভাব করিয়া ফেলিল। তখনও শয্যা ত্যাগ করি নাই। সে মুখখানি অতিশয় করুণ করিয়া নিজের একটি আঙুল দেখাইয়া বলিল, কেটে গেছে। আমি উঠিয়া বসিয়া আঙুল পরীক্ষা করিলাম, কিন্তু ক্ষতচিহ্ন এতই আনুবীক্ষণিক যে চোখে দেখা গেল না। বলিলাম, তাই তো, বড্ড লেগেছে, এসো জলপট্টি বেঁধে দিই। পট্টি বাঁধা হইলে মন্টু বলিল, আমার একটা কোকিল আছে। বিস্মিতভাবে বলিলাম, তাই নাকি? কই আমাকে দেখালে না? মন্টু জানলার বাহিরে একটা গাছের দিকে নির্দেশ করিয়া বলিল, ওই গাছে বসে রোজ ডাকে, আবার উড়ে যায়। ওটা আমার কোকিল, দিদির কোকিল নেই। বনের পাখির ওপর এমন অবাধ স্বত্বাধিকার প্রচার করিতে দেখিয়া আমি থতমত খাইয়া গেলাম। বলিলাম, তোমার আর কি আছে? অত্যন্ত রহস্যপূর্ণভাবে মন্টু পকেট হইতে একটি ফলা ভাঙা ছুরি বাহির করিয়া দেখাইল। প্রশ্ন করিল, তোমার ছুরি আছে?
বিষণ্ণভাবে বলিলাম, না। তোমার ছুরিটা আমায় দেবে? দৃঢ়ভাবে মাথা নাড়িয়া মন্টু বলিল, না, তোমাকে একটা লাট্টু দেব। কিন্তু আমি যে লাট্টু ঘোরাতে জানি না। আমি শিখিয়ে দেব। এইরূপ আলাপ আলোচনার মধ্যে সে ধীরে ধীরে আমার কোলের কাছে আসিয়া পড়িয়াছিল। এখন আমার জানুর ওপর উপবেশন করিয়া এক প্রচণ্ড প্রশ্ন করিয়া বসিল, তুমি আমায় না দি তুমি আমার না দিদির? কোকিলের মতো আমাকেও নিশ্চয়ই মন্টু ইতিমধ্যে নিজের খাস সম্পত্তি করিয়া লইয়াছে। মহাদ্বিধায় পড়িয়া গিয়া বলিলাম, তাই তো, এ কথা তো ভেবে দেখিনি, দুজনের হাওয়া কি চলে না? এমন সময় মন্টুর দিদি প্রবেশ করিল। মন্টু লাফাইয়া আমার গলা জড়িয়া ধরিয়া বলিল, না, তুমি আমার, দিদির নয়, দিদির নয়। দিদিও ছাড়িবার পাত্রী নয়, পিছন হইতে আমাকে আঁকড়াইয়া ধরিয়া বলিল, কখনো না, তুই কাল কেন আসিসনি, উনি আমার। এই বিবাদের মীমাংসা সহজে হইত না, কিন্তু এই সময় তাহাদের মা দরজার পর্দা সরাইয়া এই দৃশ্য দেখিয়া বলিয়া উঠিল, ও কি হচ্ছে, ছেড়ে দে, ওকে জ্বালাতন করিসনি, আপনি চা খাবেন আসুন। হৃদয়ের মধ্যে অদ্ভুত পূর্ণতা লইয়া চা খাইতে গেলাম। তারপর যতক্ষণ বাড়িতে রইলাম মন্টু ও কেয়া আমার সঙ্গ ছাড়িল না। আমাকে ছাড়িয়া যাইতে হইবে বুঝিয়া স্কুলেও গেল না। আমাকে লইয়া তাহাদের শিশুচিত্তে এই অপূর্ব আনন্দ সমারোহ যেন আমারও মনে নেশা জাগাইয়া তুলিল। কাজে বাহির হইতে বেলা একটা বাজিল। তিনটের সময় ফিরিয়া আসিলাম। কাজ শেষ হইল না, কিন্তু সে যাক, সন্ধ্যার ট্রেনে যাইব। তার আগে যতটুকু সময় পাইলাম কেয়া ও মন্টুর সঙ্গে কাটাইলাম। দেবব্রত আমার ইচ্ছা বুঝিয়া আলগোছে রহিল। ক্রমে যাবার সময় উপস্থিত হইল। আমি উঠিয়া দেবব্রতকে বলিলাম, আমি একবার অনিমার সঙ্গে দেখা করে আসি, তুমি বসো। দেবব্রত চকিতভাবে আমার দিকে তাকাইয়া ঘাড় নাড়িল। পাঁচ মিনিট পরে ফিরিয়া আসিয়া মোটরে উঠিলাম। কেয়া ও মন্টু আগে হইতে গাড়িতে উঠিয়া বসিয়াছিল। দেবব্রত নিজে গাড়ি চালাইয়া লইয়া চলিল। আমার গলাটা একটু বুঝিয়া গিয়াছিল যে প্রথম খানিকক্ষণ কথা কইতে পারিলাম না। একটি কৃতজ্ঞ নতজানু নারীর অশ্রুপ্লাবিত মুখ চোখের সম্মুখে ভাসিতে লাগিল। মন্টু এবং কেয়া আমায় পাশ ঘেঁষিয়া নীরবে বসিয়া রহিল। স্টেশনে পৌঁছিতে যখন আর দেরি নাই, তখন কেয়া চুপি চুপি আমার পকেটে হাত দিয়া কি রাখিয়া দিল। জিনিসটি বাহির করিয়া দেখিলাম একটি ছোট্ট রুমাল।
কোণে লাল রেশমি সুতোয় কেয়ার নাম লেখা। আমি কেয়ার মাথা টানিয়া আনিয়া কপালে চুম্বন করিলাম। মন্টু ম্লান মুখে একটি রংচাটা প্রাচীন লাট্টু আমার হাতে গুজিয়া দিল। আমি তাহাদের দুজনের মুখ কাছে আনিয়া বলিলাম, আমি তোমাদের কে জানো? আমি তোমাদের মামা। একটু অবিশ্বাস ও অনেকখানি আনন্দ চোখে ভরিয়া দুজনে আমার মুখের পানে চাহিয়া রইল। আমি বলিলাম, সত্যি তোমাদের মা জানেন, তিনি আমার বোন হন। বাড়ি গিয়ে তাকে জিজ্ঞাসা করো। আর একবার ছুটি হলে তোমরাও রূপকুমারীর মতো মামার বাড়ি যাবে। ট্রেন ছাড়িলে জানলা দিয়ে মুখ বাড়াইয়া দেবব্রতকে বলিলাম, মাসখানেকের মধ্যে আবার আসছি, কাজটা শেষ হলো না। দেবব্রত বুঝিল, বাষ্পোজ্জ্বল চোখে একবার ঘাড় নাড়িল।